কেন শিরিক করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক নষ্ট করা হয়, আর ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক আদায় করা হয়। কথা আমার নয়, আপনি বুখারী খোলেন, মুসলিম খোলেন, মিশকাত খোলেন, খণ্ড নাম্বার 1, হাদিস নাম্বার 24, অর্থাৎ 24 নম্বর হাদিস। মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু রিদফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হিমারিন, আমি একদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাধার পিছনে আরোহী ছিলাম, অর্থাৎ গাধার সামনে ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ছিলাম পিছনে। আমার এবং তার মাঝে একটা হাওদার কাদের ব্যবধান ছিল, এর বাইরে অন্য কোনো ব্যবধান ছিল না। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলছেন, ইয়া মুআয, হাল তাদরি মা হাক্কুল্লাহ আলাল ইবাদ ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, মুআয, তুমি কি বলতে পারবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক কি বান্দার উপরে আর বান্দার হক কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে? তখন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফাকুলতু আল্লাহ রাসূল আলাম, আমি বলো আল্লাহ এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক কি বান্দার উপরে আর বান্দার হক কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে, এই বিষয়ে মুআযের কোনো জ্ঞান নেই, বরং আল্লাহ এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। তখন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুআয শোনো, ফাইন্না হাক্কাল্লাহি আলাল ইবাদ আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইয়্যা। নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক হচ্ছে বান্দারা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে, রাত দিন 24 ঘন্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, এবং আল্লাহ সুবহানাহু ইবাদতে কাউকে অংশীদার স্থাপন করবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে সমকক্ষ মনে করবে না। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক বান্দার উপরে। যদি আমরা এই হকটা, এই দাবিটা যদি পূরণ করতে পারি, তো আমরা একটা হক বা একটা দাবি রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে, সেটা কি? এরপর অংশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ আল্লা ইউআযযিবা মান লা ইউশরিকু বিহি শাইয়্যা। এসব বান্দার হক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে পাকড়াও করবে না, ওই ব্যক্তিকে জাহান্নামে দিবে না। কিয়ামতের মাঠে এত ভয়ঙ্কর হবে, পিতা মাতা, ভাই, আত্মীয় স্বজন কেউ কাউকে পরিচয় দিবে না। এত ভয়ঙ্কর মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামে দিবে না, ওই ব্যক্তিকে পাকড়াও করবে না। কোন ব্যক্তি? যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত শরীক করেনি, যে ব্যক্তি সদা সর্বদাই একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করেছে, কখনো মাজারে সিজদা করে নাই, কখনো তাবিজ ঝুলে নাই, এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো জাহান্নামে দিবে না। সুবহানাল্লাহ। হাদিসের দুইটা পয়েন্ট। এক, কেবলমাত্র আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করব এবং তার ইবাদতের শরীক করব না। যদি হকটা যদি আমরা আদায় করতে পারি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামে দিবে না। অতএব এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক। যে কোনো মূল্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক আদায় করতে হবে, নচেত শিরক অবস্থায় মারা গেলে আপনার আমার জন্য জাহান্নাম।